নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পঁচিশে কার্তিক বারোই নভেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ পঁচিশে কার্তিক বারোই নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে কার্তিক বারোই নভেম্বর বুধবার, সূর্যোদয় পাঁচটা বাহান্ন, সূর্যাস্ত চারটে একান্ন, অষ্টমী শেষ রাত্রি চারটে চার, অশ্লেষা নক্ষত্র রাত্রি বারোটা কুড়ি, শুক্রযোগ দিবা দুটো একত্রিশ, বালবকরণ অপরাহ্ন চারটে একত্রিশ গতে কৈলবকরণ, শেষ রাত্রি চারটে চার গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে কার্তিক বারোই নভেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর চন্দ্র আর কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র সিংহে অবশ্যই অশ্লেষা নক্ষত্রে, আর রবি শুক্র তুলায়, মঙ্গল বুধ বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি পঁচিশে কার্তিক বারোই নভেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মজীবনে সাফল্য তো আসবেই, আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই পাবে। তবে মা বা মাতৃস্থানীয় কারোর জন্য চিন্তা হতে পারে, মায়ের সঙ্গে আপনার মতপার্থক্য আসতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো নাও থাকতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের জন্যে আপনার চিন্তার অ্যাক্সেস। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবে। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দেবেন। সন্তান কিছুটা ভোগাবে, সন্তানের শারীরিক কষ্ট আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আমরা লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven four five eight, one seven four five eight, one seven four five eight এই সংখ্যা ধরে চলুন। আপনি কিছুটা কিছু অর্থ কোথাও না বা কোথাও নিশ্চয় পেতেই পারেন আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন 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 যুগের সূচনা, আর্থিক জীবনে কর্মক্ষেত্রে নতুনত্বের সূচনা আছে। আর্থিক দিক দিয়ে আপনাকে যে কর্মক্ষেত্রে যে সমস্ত কাজ হয়নি তার দ্বারা আপনি অবশ্যই কিছুটা চাপে থাকতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আপনার জীবনে বিশেষভাবে উন্নতি যোগ আছে যা আপনাকে আগামী দিনে বিশেষভাবে উন্নতি প্রদান করবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দূষি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় ওই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে ও আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। আর একাধিক ক্ষেত্র থেকে আপনি আপনার একশো টাকা আসবে, একশো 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 এই যা কোনো এক দিক দিয়ে আপনি বিশেষ অর্থ কুড়িয়ে পাওয়ার যোগ আছে আজকের দিনে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এই অর্থ আপনি বিশেষভাবে পূজার্চনা করে আপনার বাড়ির সিংহাসনে রেখে দেবেন, এতেও আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশি প্রত্যেক জাতক জাতিকাকে বলবো, আজকের দিনটা খুবই খারাপ দিন। আজকের দিনে তাদের কাছে নতুন কিছু করার নেই। এছাড়া তাদের তাদের নতুনত্বের সন্ধান তারা পাবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিব শম্ভু, শিবলিঙ্গে শিব শিব শম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দিতে ভুলবেন না। আর আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গানের সিদ্ধিদাতা গণেশ সিদ্ধিদাতা গণেশ সিদ্ধিদাতা গণেশ এতে এর দ্বারা আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে, যথেষ্ট সৌভাগ্য আসবে, এটুকু জানিয়ে এছাড়া বলবো আজকের দিনে আপনি গান গণেশের আজকের দিনে আপনি বিশেষভাবে গণেশ পূজা করে এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।